আছি bangladesh এর পর্যটনের রাজধানী কক্সবাজারে। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকতে কাপল ভ্রমন, তাও আবার বর্ষা মৌসুমে। সত্যি বলতে কক্সবাজারে এক এক সিজনে এক এক রকম সৌন্দর্য উপভোগ করা যায়। এটা আমাদের প্রথম কাপল ভ্রমন, আর এটা ওর প্রথম সমুদ্র দেখা। যদিও আমি অনেকবার কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে এসেছি। কক্সবাজার সমুদ্র সৈকতে যে কয়টি পয়েন্ট আছে তার মধ্যে মূল পয়েন্ট অর্থাৎ মূল বিচ হচ্ছে সুগন্ধা বিচ। পাখির চোখে দেখা যাচ্ছে পর্যটকদের কত ভিড় এই বিচে। বিচে অনেক হাঁটাহাঁটি করার পরে আমরা কিটকট চেয়ারে শুয়ে সমুদ্রের বড় বড় ঢেউ উপভোগ করছি। প্রথম দিন কক্সবাজার সমুদ্র সৈকতে কাটিয়েছি। আমাদের ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা মেরিন ড্রাইভ সড়ক হয়ে হিমছড়ি, ইনানি বিচ, পাটুয়ার টেক দেখতে আসলাম। বৃষ্টিতে ভিজে সমুদ্র দেখা, হিমছড়ি পাহাড় দেখা এক অন্যরকম অনুভূতি। ইনানি সমুদ্র বিচ থেকে ঘুরে আমরা চলে এলাম হিমছড়ি পাহাড়ে। হিমছড়ি পাহাড়ে ওঠার সময় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আকাশ মেঘলা দেখে কক্সবাজার সুগন্ধা বিচ থেকে বড় একটা ছাতা কিনেছি। আমরা এখন হিমছড়ি পাহাড়ে। এতই ঝড় বৃষ্টি যে ছাতা ধরে রাখা কঠিন। যেমন ঝড় তেমনি বাতাস। কিছুটা ঝড় কমেছে, আমরা আস্তে আস্তে সাবধানে নিচে নেমে যাব। নিচে নেমে দুপুরের খাবারটা হিমছড়ি থেকেই সেরে আমরা চলে যাব কক্সবাজারে, যেখানে আমাদের রুম। ঝুম বৃষ্টির মধ্যে আমরা ইনানি সমুদ্র বিচে হাঁটছি। আমরা ছাড়া তেমন কোনো পর্যটক নেই, যেহেতু বর্ষা মৌসুম। পাখির চোখে কিছুক্ষণ কক্সবাজার শহরটাকে দেখার চেষ্টা করলাম। একদিকে সুবিশাল সাগর, সাগরের বড় বড় ঢেউ, অন্যদিকে কক্সবাজার শহরের উঁচু উঁচু পাঁচতারকা হোটেল আছে, ঝাউবন, সব কিছু মিলিয়ে এক অপরূপ দৃশ্য আমরা উপর থেকে দেখলাম। তো বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে bangladesh এর অন্য কোনো স্থানের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো থাকুক আমাদের কাছের মানুষগুলো, আমাদের হৃদয়ের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো। Thanks for watching Joy's Vlog B D.
ও, পাখিগুলার সিনগুলো ঠিকই ছিল। তোমার।